এক গ্রামে মস্তান নামের এক মাটন বিক্রেতা ছিল। অনেক বছর ধরে সে মাটন বিক্রি করে, কিন্তু সে একটা লোভী ছিল। মরা ভেড়া ছাগল সে সস্তায় কিনত আর তাজা মাংস বলে বিক্রি করত। ওর দোকানে বেশি গ্রাহকও হতো না, যে গ্রাহকও আসতো ওকে সে জিনিস বেশি দামে বিক্রি করত। একদিন একটা কাস্টমার বলল,
সালাম আলাইকুম মস্তান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই?
আমি ভালো আছি, তুমি বলো।
এক নম্বর আছি। বলো কত কিলো মাটন দি?
এক কিলো দিয়ে দাও ভাই।
এক কিলো, ঠিক আছে।
সে মাটন কাটতে লাগলো। কাস্টমার বলল,
কতই দিচ্ছ
আরে বেশি না, পাঁচশো টাকা।
ভাই? দাম তো অনেক বেড়ে গেছে।
কাস্টমার বলছিল, এরই মধ্যে মস্তান তাকে মাটন দিয়ে দেয়। মাটন নিয়ে কাস্টমার চলে গেল। সন্ধেবেলা অবধি অন্য কোনো কাস্টমার দোকানে আসলোই না। তো মস্তান ভাবল,
হ্যাঁ, দিনের একটা দুটো কাস্টমার আসছে, এমনিতে তো আমাকে ধান্দা বন্ধ করতে হবে। হ্যাঁ, আমাকে কিছু অন্য ভাবতেই হবে, পয়সা কামাতেই হবে।
সে এমনটা ভাবছিল, এরই মধ্যে ওর হোয়াটসঅ্যাপে কিছু একটা মেসেজ আসলো। সে মেসেজ দেখলো, সেইটা একটা ফরওয়ার্ডেড মেসেজ ছিল। মেসেজ দেখে মস্তানের একটা আইডিয়া আসে।
হ্যাঁ আইডিয়া, চিকেন খেলে ভাইরাস ইনফেকশন হয়। যদি আমি এমন একটা মেসেজ টাইপ করে পাঠিয়ে দিই তো চিকেনের ধান্দা কমে যাবে আর আমার মাটনের ধান্দা বেড়ে যাবে। তখন আমি দাম বাড়িয়েও বিক্রি করতে পারবো।
এই ভেবে সে হোয়াটসঅ্যাপে মেসেজ টাইপ করলো আর ওর সব বন্ধুদের পাঠিয়ে দিল। ওর বন্ধুরা মেসেজ পড়ে ভাবল যে এইটা হয়তো সত্যি, আর ওরাও নিজের বন্ধুদের ফরওয়ার্ড করে দেয়। কিছুদিনেই সেই মেসেজ ভাইরাল হয়ে যায়, চিকেনের ধান্দা কমে যায় আর মাটনের ধান্দা বেড়ে যায়। একদিন মাস্টানের দোকানে একটা কাস্টমার বলল,
ভাই এক কিলো মাটন দিও। কিলো আটশো টাকা কিন্তু। কি আটশো? মাটনের দাম বলছো না সোনার দাম বলছো? মাটনেরই দাম বলছি, চাই কি না? অনেক অর্ডার পড়ে আছে আমার। হ্যাঁ হ্যাঁ দরকার তো, দিয়ে দাও দিয়ে দাও।
কাস্টমার মাটন নিয়ে চলে গেল। এইভাবে কিছুদিন চলে যায়, কিন্তু মাস্তানের লোভ বেড়েই যায়। একদিন মাস্তান ভাবল,
মাটনের দামটা তো ঠিক আছে, কিন্তু কাস্টমাররা অন্য দোকানে যাচ্ছে। এমনটা হলে কি করে হয়? এই শহরের সব কাস্টমার শুধু আমার এখানেই আসা চাই, বাকিদের সঙ্গে আমার কি? কি যে করি। হ্যাঁ আইডিয়া।
এরপরে সে একটা মিমিক্রি আর্টিস্টের সঙ্গে দেখা করে আর চিফ মিনিস্টারের গলা নকল করে বলালো।
মাটন সব দোকান থেকে কিনো না। পরশুদিন আমার ঘরে মাস্তানের দোকান থেকে মাটন এসেছিল, দারুণ। মাটন যদি সেইখান থেকে না হয় ভালো হবে, অন্য দোকানেরটা ঠিক হতে পারে না।
সে চিফ মিনিস্টারের আওয়াজ বের করিয়ে ইউটিউবে আপলোড করে দিল। অনেক কম সময়ে সেই ভিডিও ভাইরাল হয়ে যায় আর দোকানের বাইরে লম্বা লাইন লেগে যায়। লাইন দেখে মস্তান নিজের মনে মনে ভাবে,
<laughs> এতদিন পরে আমার স্বপ্ন সত্যি হতে চলেছে। এখন যত ইচ্ছা আমি দাম বাড়াতে পারবো।
এরপরে সে নিজের ইচ্ছে দাম লাগায়। দু তিন দিনে এক লাখ রোজগার করে নেয়। কিন্তু সূর্য নামের একটা লোক এই ভিডিও দেখে মনে মনে ভাবে,
এই আওয়াজ আর ঠোঁটের মধ্যে কোনো একটা মিল নেই, কিন্তু মনে হচ্ছে সিএম যেন মিটিংয়ে বলেছে। ভিডিওটাতে কিছু একটা গন্ডগোল আছে।
এই ভেবে সে ভিডিওটাকে অনেকবার দেখে। তারপরে
হ্যাঁ, ধরা পড়ল।
সে ভিডিওটা নিয়ে পুলিশকে দিয়ে দেয় আর পুলিশকে সঙ্গে নিয়ে মাস্তানের দোকানে পৌঁছায়।
আরে সাহেব আসুন, ফ্রেশ মাটন কত কিলো দেব? আমাদের মাটন না তুই চাই। আমি আমি কেন স্যার? ওহো, আপনার ওখানে ছাগল কাটবো নাকি? হ্যাঁ, এই দেখ।
বলে সে ভিডিও মাস্তানকে দিয়ে দেয় আর বলে,
তুই মিমিক্রি আর্টিস্টের থেকে ডাবিং করিয়ে লোকেদের ঠকিয়েছিস, তোর দোকান বন্ধ করা হচ্ছে আর তোকে অ্যারেস্ট করা হচ্ছে।
এই শুনে মাস্তান আশ্চর্য হয়ে যায়।
আমি এমন করেছি আপনার কাছে প্রমাণ আছে নাকি? প্রমাণ চাই তোর। কনস্টেবল, একে নিয়ে এসো।
কনস্টেবল বিশাল নামের একটা লোককে ধরে নিয়ে আসে। বিশালকে দেখে মাস্তানের অবস্থা খারাপ হয়ে যায়।
এ রাজি হয়ে গেছে যে তুই এর থেকে ডাবিং করিয়েছিলিস, আর সেই ভিডিওটাতে বিশাল স্টুডিওর ওয়াটারমার্কও আছে। কোনো অন্য প্রমাণ চাই না, এটাই চলবে। এটা চলবে না স্যার?
এরপরে পুলিশ তাকে হাতে কড়া পরিয়ে দেয় আর সেখান থেকে নিয়ে যায়। মাস্তান তাকে জিজ্ঞেস করে।
স্যার একটা কথা বলুন, সেই ভিডিওটা আমি বানিয়েছিলাম, এটা আপনি কি করে জানতে পারলেন? কে বলল আপনাকে? আমি বলেছি।
সুরিয়াকে সেখানে দেখে মাস্তানের মাথা ঘুরে গেল।
তুই সালা, তোকে ধার দিলাম না বলে তুই আমার দোকান বন্ধ করে দিলি। তাহলে আধা কিলো ধার চেয়েছিলাম, তুই হঠাৎ করে ভাগিয়ে দিয়েছিলিস। এখন যা গিয়ে জেলে বস।
এইটা শুনে মাস্তান সুরিয়ার দিকে তাকিয়েই থাকল। মোদির নামে প্রতারণা। নিশান্ত মোদি নামের একটা ছেলে ছিল। ও অনেক দিন থেকে নিধি নামের মেয়েটিকে ফলো করছিল। ও যেখানে যেত সেও যেত। ও মেয়েটাকে দূর থেকে দেখেই লাইন মারত। একদিন ও আয়নার সামনে দাঁড়িয়েছিল। ওর আয়নার প্রতিফলনটা নিশান্তকে দেখে থুতু ফেলল। ও সেটা দেখে আশ্চর্য হয়ে গেল।
লজ্জা আছে তোমার?
এরম ভাবে বকছিল। নিশান্ত নিজের চোখকে বিশ্বাস করল না, আরও নিজের চোখকে ডলতে লাগলো।
এরকম কি দেখছো? আমি তোমার আত্মা। আত্মা তো ভিতরে না দেখে বাইরে কি করছো? তুমি বাইরে থেকে কি করছো? তাই আমাকে বাইরে আসতে হলো। ওই মেয়েটাকে কতদিন ধরে পছন্দ করছো তুমি?
দু বছর ধরে। লজ্জা পাওয়া উচিত। আর কবে বলবে? বলে দেব, সময় আসতে দাও। সময়ের অপেক্ষা করতে থাকবে তো ওর কোনো অন্য ছেলের সাথে বিয়ে হয়ে যাবে। এরকম কিচ্ছু হবে না। আমি আজই ওই মেয়েটাকে নিজের ভালোবাসার কথা বলে দেব। হ্যাঁ, এই কাজটা করো গিয়ে। হ্যাঁ, করে দেব, তুমি ভিতরে যাও আগে।
নিশান্ত বাইরে বেরিয়ে বাইক স্টার্ট করছিল। নিধির কলেজ গেল। ওখানে বাইক স্ট্যান্ড করে ওর অপেক্ষা করতে লাগলো, কিন্তু নিধি এলো না। কি হয়েছে ভেবে ঘাবড়িয়ে গেল আর ওইখান থেকে বেরোতে শুরু করলো। পেছনে নিধি ছিল। ওকে দেখে নিশান্ত আশ্চর্য হয়ে গেল। ও পেছন ঘুরল। নিধি নিশান্তের কাছে এসে, কি ফলো করছো? তারপর নিশান্ত নিধির দিকে ঘুরে,
না, প্রেম করছি। I love you.
ও নিধির হাতে ফুল দিয়ে বলল, আমি জানি না তুমি কে, তোমার নামটাও জানি না, তুমি কি করে ভাবলে তোমাকে ভালোবাসবো?
আমার নাম মোদি, নিশান্ত মোদি।
এটা শুনতেই নিধির চোখে খুশির আলো ফুটল। কি মোদি? মোদি তোমার আত্মীয় নাকি? আমার মোদিকে খুব পছন্দ।
এ তো মোদি পাগল। আগে একে নিজের ফাঁদে ফেলবো, তারপর কিছু একটা বলে ম্যানেজ করে নেব।
এরম ভেবে,
হ্যাঁ, মোদি তো আমাদের নিজেদের আত্মীয়।
সত্যি তোমার সাথে কি সম্পর্ক?
হ্যাঁ, আমার পিএম। হ্যাঁ, বড় মামা লাগে আমার সম্পর্কে।
নাম শুনে তো ঠিকই মনে হচ্ছে, কিন্তু আমাকে কিছু প্রুফ দেখাও, তবেই বিশ্বাস করব আর তোমাকে ভালোবাসবো।
ঠিক আছে, কাল এই সময় পার্কে দেখা করব, সব কটা প্রুফ তোমাকে দেখিয়ে দেব।
এরম বলে ওইখান থেকে চলে গেল আর বাড়ি গিয়ে
হুম, ওর সামনে তো বলেই দিলাম যে মোদি আমার আত্মীয়। এখন কি করি? হ্যাঁ, মোদির সাথে ফটোগুলো গ্রাফিক্স করে দেবো, ওটাই ভালো প্ল্যান।
এরম ভেবে ওইখান থেকে বেরিয়ে ফটোগ্রাফিক্স করিয়ে নিধির কাছে গেল।
এই দেখো, তুমি যে প্রুফ চেয়েছিলে।
বাবা, তুমি তো মোদির অনেক কাছে।
তো কি ভাবলে তুমি? মোদি আমার বড় মামা।
I love you. এরম বলে নিশান্তকে জড়িয়ে ধরল। সেই দিন থেকে দুজনে প্রেম করতে লাগলো। কিছুদিন গেল। একদিন দুজনে কফি শপে বসে কথা বলছিল। তুমি এত বড় লোকের আত্মীয়, আমার বড় দাদা ব্যাংকের ম্যানেজার, ওনাকে বলো যে তুমি মোদির আত্মীয়, তুমি যত চাইবে তত লোন পাবে, তাতে তুমি একটা ব্যবসা শুরু করে দিও, আর তারপর আমার বাবাও বিয়ের জন্য রাজি হয়ে যাবে।
আরে, এটা তো ভালো উপায়, সব পয়সা লুটে নেব।
এরম ভেবে,
ঠিক আছে, কাল গিয়ে তোমার দাদার সাথে দেখা করব।
এরম বলে ওইখান থেকে চলে গেল। পরের দিন নিশান্ত ব্যাংকে গিয়ে নিধির দাদা মোহনকে দেখা করে।
আপনাকে নিধি সবকিছু বলে থাকবে। হ্যাঁ বলেছে। আপনার মতন এত বড় সম্বন্ধ পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য।
নিশান্ত মনে মনে খুশি হচ্ছিল।
তোমার আইডি প্রুফ ফটো দিয়ে যেও, লোনের ব্যাপারটা আমি দেখে নেব।
নিশান্ত হ্যাঁ বলে নিজের আইডি প্রুফস, ফটোস দিয়ে ওখান থেকে চলে গেল। ওর যাওয়ার পর ভেঙ্কট নামের একটা ছেলে মোহনের সাথে দেখা করতে ওইখানে এলো।
প্রণাম স্যার। প্রণাম স্যার, আমার লোনের কাজটা কতদূর এগোলো? দুদিনে আপনার কাজ হয়ে যাবে, আমি সেটাই করছি।
এরম বলে পেপার আর কাগজপত্র দেখতে লাগলো। কাগজ দেখতে দেখতে ভেঙ্কট নিশান্তের ফটোটা দেখলো। ওর ফটো দেখে ভেঙ্কট চমকে গেল।
এর ছবি এইখানে কেন? ভদ্রভাবে কথা বলো, ও আমার হবু জামাইবাবু, নরেন্দ্র মোদীর নিজের আত্মীয়।
এই কথা শুনে ও জোরে হাসতে লাগলো।
<laughs> মোদির আত্মীয়? এ তো বকাটে। আপনাকে যে ছবি দেখিয়েছে সেটা আমি গ্রাফিক্স করিয়েছি, ও আপনাকে ডুবিয়ে দেবে।
এই কথা শুনে মোহন চমকে গেল।
ওর থেকে সতর্ক থেকো।
এরম বলে ওইখান থেকে চলে গেল। সত্যিটা জানার পর মোহন ওকে শিক্ষা দিতে চাইল। দুদিন পর মোহন নিশান্তকে ফোন করে জানালো যে লোনের কাজটা হয়ে গেছে আর ওকে অফিস আসার জন্য বলল। নিশান্ত অফিসে এলো।
কি দাদা, লোনের পয়সাটা কোথায়? হ্যাঁ দেবো। আচ্ছা এটা বলো তো, মোদি তোমার কে হয়? আমি বলেছিলাম না, মোদি আমার বড় মামা। আমি তো ছবিও দেখিয়েছিলাম আপনাকে। আচ্ছা এই ব্যাপার, এই কথাটা একবার পিছনে ঘুরে বলো তো।
নিশান্ত পিছনে ঘুরল। পেছনে পুলিশ আর নিধি ছিল। পুলিশের কাছে এসে
আচ্ছা মোদি তোমার বড় মামা হন? চলো এখন তোমাকে শ্বশুর বাড়ি নিয়ে যাই।
দুজন পুলিশ নিশান্তকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল। তখনই নিধি আটকে নিশান্তকে একটা জোর চড় মারল আর বলল, মোদির নামে আমাকে প্রতারণা করতে চেয়েছিলে তুমি? নিশান্ত গালে হাত রেখে পুলিশের সাথে চলে গেল। দাদা টিভি। এরম আরো মনোরঞ্জক জ্ঞানবর্ধক গল্পের জন্য থাকুন আমাদের সাথে।